এবং দেবকে কি প্রচারে এসেছেন, মানুষের সাড়া কেমন পাচ্ছে?
মানুষের মধ্যে যে ভয়ঙ্কর সন্ত্রাস আতঙ্ক কাজ করছিল, সেটা আমরা আসবার আজকে আসার পরে মানুষের ভয় ভীতিটা একটু কমে গেছে।
নামা বোম নামা,
মানুষ গ্রাম থেকে বেরিয়েছে, ঘর থেকে বেরিয়েছে। বাট আমাদের কর্মীদেরকে গিয়ে ঘরে ঘরে গিয়ে কালকে সবাইকে ঘরে ঘরে গিয়ে চমকে ধমকে এসছে। আমরা পুলিশকে জানিয়েছি, পুলিশ বলছেন তারা ব্যবস্থা নেবেন। এখন অবধি আমাদের যে কার্যকর্তা ফ্ল্যাগ লাগাতে গিয়ে এক সপ্তাহ আগে যাকে ধরে মারলো, পুলিশ এখনও সেই দুষ্কৃতীদেরকে কিন্তু ধরতে পারেনি।
ছোট করবি,
তো ফলে যেভাবে ভয় দেখাচ্ছে, চমকাচ্ছে, তাতে হয়তো কর্মীদেরকে আমাদেরকে ক্ষণ কিছুদিনের জন্য আটকে রাখতে পারবে, কিন্তু গ্রামের মানুষকে আটকাতে পারবে না। সেজন্য মানুষ ভোট দেবেন, মানুষ ভোটে জেতাবেন। আর আমরা সবাই মিলে, আমি তো থাকবোই এখানে, ভোটের দিনকেও থাকবো, ভোটের আগেও থাকবো, ভোটের পরেও থাকবো। আমি বুক চিতিয়ে লড়াই করব, দেখবো তৃণমূলের কত গুন্ডা বাহিনী আছে। এবারে ভোট মানুষকে দিতে দেবো, মানুষ নিজের অধিকার, মানুষ ভোট দেবেন। এ যতবার সন্ত্রাস করেছে ততবার ওরা আটকেছে মানুষকে, যেটা আপনারা শুনলেন এবারে সারাদিন ধরে সকাল থেকে যে মানুষের একটাই ক্ষোভ অভিযোগ, তারা ভোটটা দিতে পারেন না।
আজ
কিন্তু এবারে আমি বুক চিতিয়ে লড়াই করবো যাতে মানুষটা মানুষরা ভোট দিতে পারে।
আজকে দেবের গ্রাম থেকে, অর্থাৎ দেবের একদম জন্মভূমি থেকে আপনি প্রচার শুরু করলেন এবং কর্মীদের কাছে এবং দেবকে কি মেসেজ পৌঁছাতে চাইবেন?
ছোট কর,
না না, আমার কাউকে কোনো মেসেজ দেওয়ার নেই। দেখুন, আমি মানুষের হয়ে লড়াই করতে এসেছি। কেশপুরের যারা বঞ্চিত, অবহেলিত, লাঞ্ছিত, অত্যাচারিত, সন্ত্রস্ত, আতঙ্কিত মানুষ, তাদেরকে সত্যের অধিকার, ভোট দেওয়ার অধিকার দেওয়ার জন্য আমি লড়াই করছি। আমার লড়াই কারোর বিরুদ্ধে নয়, কোনো ব্যক্তিগত লড়াই নয় এটা। ভারতীয় জনতা পার্টি আমাকে বিশ্বাস করেছে, আমাকে এখানে প্রার্থী বানিয়েছে। যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে আমরা ভারতবর্ষে আবার ভারতীয় জনতা পার্টির সরকার করবে, মোদিজি প্রধানমন্ত্রী হবে। আমার মাননীয় জেলা সভাপতি তন্ময় দাসের নেতৃত্বে এখানে আমরা সাংসদ জিতবো। আমরা জেতার পরে আমাদের একটাই উদ্দেশ্য, মানুষের উন্নয়ন করা, শুধু মানুষের উন্নয়ন করা। যেভাবে গত দশ বছর ধরে এখানকার সবচাইতে বড় সন্ত্রাসবাদী, আতঙ্কবাদী সাংসদ মানুষকে ভয় দেখিয়ে, সন্ত্রস্ত করে, আতঙ্কিত করে চমকে রেখে দিয়েছেন, চমকে ধমকে ভোট করে ভোট লুট করেছেন, সেই ভোট লুট আমরা দেব না। মানুষ ন্যায্য ভোট দেবেন, জেতার পরে আমরা মানুষের উন্নয়ন করব, একটাই আমাদের।
আপনি কেশপুরে
থেকে আমি কেশপুরে থাকবো, ভোটের দিনকে সকাল থেকে থাকবো, ভোট পড়িয়ে যাওয়ার পরও থাকবো, ভোট শেষ হয়ে যাওয়ার পরেও থাকবো এখানে। জিতে যাওয়ার পরে আমি কেশপুর থেকেই পুরো ঘাটাল লোকসভাটা চালাবো, কেশপুরে থাকবো আমি। আপনি মিলিয়ে নেবেন যেভাবে আমি খড়গপুরে আছি।
ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে,
দেব আসার জন্যে এতে আমাকে উল্টা পাল্টা কথা বলে ও ওই করছে
কোনটা উল্টো পাল্টা?
যে এনাবুল এইসব।
উনি উনি থার্টি পার্সেন্ট কাটমানি নেন, সে তো ওনার নিজের নেতা বলছে শঙ্কর দলই।
নয় ছোট কর।
আমি বলেছি ও তো ওনার নিজের যে নেতা শঙ্কর দোলই, নিজের প্রাক্তন এমএলএ তৃণমূলের তৃণমূলের যে প্রাক্তন চেয়ারম্যান ঘাটাল সাংগঠনিক জেলার শঙ্কর দোলই, সে বলছে যে উনি থার্টি পার্সেন্ট কাটমানি নেন। ওনার যে পিএ রামপদ মান্না, তার তো সোনা চুরির কেস আছে, বারো কেজি সোনা গুজরাট থেকে চুরি করেছিল, সেই কেস চলছে, তাকে সিবিআই ধরে নিয়ে গিয়েছিল। সে বলছে যে সাংসদ চাকরি বিক্রি করে ন লাখ টাকা করে তোলে। এ তো আমি বলছি না, উনি চাকরি বিক্রি করেন সে তো নিজের পিএ বলছে। উনি থার্টি পার্সেন্ট কাটমানি নেন, সে তো শঙ্কর দোলই বলছে, ওনার লোকই বলছে, আমি কোথায় বলছি? আর যেটা বলছেন যে এনামুল হক, সে তো আমি বলতেছি না, ও তো সিবিআই ইডি কেস করছে, তদন্ত চলছে, আড়াই বছর হয়ে গেল। এ তো নয় যে কালকে শুরু হয়েছে তদন্ত, তাই কি? তো আড়াই বছর ধরে তদন্ত চলছে, সেই তদন্ত চলছে কিসের জন্য? গরু চুরির টাকা নিয়ে উনি সিনেমা করেছেন। পরে আমি তো কোনো ব্যক্তিগত জায়গায় যাইনি। দেখুন, আজকে গ্রামের মানুষ, মহিষদার গ্রামের মানুষ বলেছিলেন যে আপনি ওনার ঘরে চলুন, আপনি ওনার ঘরে গিয়ে দেখুন যে ওনার ঘরের মানুষরা কত দুঃখে কষ্টে আছে। আমি যাইনি। কেন গেলাম না? কারণ আমি ব্যক্তিগতভাবে কোনো রাজনীতি রাজনীতিটাকে আমি ব্যক্তিগত জায়গায় নিয়ে যেতে চাই না। আমি ওনার ঘরে গিয়ে ওনাকে আমি বিব্রত করতে চাইনি। ঘরের মধ্যে ঢুকে কিন্তু আমি রাজনীতিটা করিনি। আপনারা দেখলেন আজকে বহু মানুষ বললেন, দাদা ওই তো ওনার বাড়ি, আপনি একবার চলুন। আমি কিন্তু যাইনি, আপনাদের ক্যামেরা সাক্ষী, পুরো ভারতবর্ষের মানুষ সাক্ষী, আমি কিন্তু ওনার বাড়িতে যাইনি। কারণ রাজনীতিকে আমি বাড়ির মধ্যে নিয়ে যেতে চাই না, আমি ব্যক্তিগত জায়গায় নিয়ে যেতে চাই না। উনি আমাকে ব্যক্তিগত আক্রমণ করছেন। উনি বলছেন আমি মূর্খ, উনি বলছেন আমি পড়াশোনা জানি না, উনি বলছেন যে আমি ছোটোখাটো অভিনেতা, উনি বলছেন উনি আমার থেকে অনেক বড় অভিনেতা, উনি বলছেন উনি সেলিব্রিটি সাংসদ, উনি বলছেন উনি নিজে পার্ট টাইম সাংসদ। আমি তো কিছুই বলিনি। উনি বলছেন নাকি আমি খড়গপুরেতে থাকি না। আমি তো খড়গপুরেই থাকি ভাই। ফলে ব্যক্তিগত আক্রমণ উনি করছেন আমাকে, আমি করি।